নমস্কার, এই মুহূর্তে আমরা আছি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। ভলেন্টারি ব্লাড ডোনার্স ও আইএফএ আয়োজিত 44তম ফুটবল প্রেমী দিবসের অনুষ্ঠান রক্তদান শিবির এখানে শেষ হয়েছে। কলকাতায় রক্ত দিয়েছেন 360 জন। এটা কিন্তু একদিক থেকে সর্বনিম্ন রেকর্ড কলকাতার ক্ষেত্রে। জেলার পুরো হিসেব এখনও আসেনি, জেলা থেকে রিপোর্ট এলে সংখ্যাটা প্রায় 1000 ছাড়িয়ে যেতে পারে বলে মনে করছেন। কিন্তু কলকাতায় এই যে নিদারুণ আজকে এই অবস্থা হলো কেন গৌতম দা? প্রথম 2 ঘন্টায় তো প্রায় লোকই ছিল না,
হ্যাঁ, এটা ঠিকই বাস্তব। কিন্তু একটা জিনিস আমাদের অনুধাবন করতে হবে যে দীর্ঘদিন ধরে এই 44 বছর ধরে এই ক্যাম্পটা চলছে। অনেক পুরনো মানুষ আমরা আসতে পারেন না, নতুনদের আমরা ইন্সপায়ার করার চেষ্টা করছি। আইএফএ এবং association of volunteer blood donors আজকে দীর্ঘদিন ধরে এই ক্যাম্পে চলার পথে দিয়ে প্রতিবন্ধকতাও সৃষ্টি হয়েছে বিভিন্ন সময়। কোনো সময় বিভিন্ন রাজনৈতিক দলের দ্বারা বন্ধ তৈরি হয়েছে, নানা রকম সমস্যা তৈরি হয়েছে। আজকেও একটা প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে আমরা এই ক্যাম্পটা করছি। তা সত্ত্বেও স্বতঃস্ফূর্ত মানুষ,
কিন্তু আজকে তো রাস্তাঘাটে লোক ছিল। কোভিডের সময় যেটা 2020 সালের 16ই আগস্ট, তখন তো লোকজন বেরোতে ভয় পেত গৌতম।
কিন্তু
তখন আপনিও ছিলেন, গোপাল দাও ছিলেন, সে আমি মনে মিস করছি আরও যারা কয়েকজন ছিলেন, দেবুদা ছিলেন, মারা গেছেন সম্প্রতি,
এটা এটা বাস্তব। কিন্তু কোভিডের ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন,
বিমলদার কথাও মনে পড়ছে, তারাও অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং তৎকালীন আইএফএতে যারা ছিলেন তারাও কিন্তু প্রচণ্ডভাবে উদ্যোগ নিয়েছিলেন ক্যাম্পটাকে সফল করা।
ঠিকই বলেছেন। আজকের পরিস্থিতিটা একটু ব্যতিক্রমী এই কারণে যে আপনারা জানেন এই মুহূর্তে বাংলাতে একটা সমস্যা চলছে, সেই সমস্যাকেও উতরেই মানুষ যে এসেছে, এটা আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। যে দেখুন, এই ক্যাম্পটা কোনো ডোনার সংখ্যা বাড়া বা কমার উপর নির্ভর করে না, নির্ভর করে এই শহীদ পরিবার, শহীদ মানুষ যারা শহীদ হয়েছিলেন তাদের কথা স্মরণ করে 44টি বছর ধরে একটা দুটো সংগঠন একসাথে মিলে যে কাজটা করছে।
নিশ্চয়ই, কিন্তু এইটা যে নতুন প্রজন্মকে কাছে টেনে আনতে কি আইএফএ ব্যর্থ? কারণ আজকে যারা আসতেন, যারা ওই দিন মাঠে ছিলেন, তাদের একটা আবেগ কাজ করতো, তারা অনেকে মারা গেছেন, তারা অশক্ত হয়ে গেছেন। নতুন প্রজন্মকে সেই ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে বুঝিয়ে তাদের টেনে আনা, এই ব্যাপারটা কি আগামী দিনে ভাববার জায়গায় আছে? আইএফএর আরও কি ভূমিকা নেওয়া উচিত?
অবশ্যই আইএফেরও ভূমিকা নেওয়া উচিত, সকলেরই নেওয়া উচিত, আমাদেরও নেওয়া উচিত, সাধারণ মানুষেরও নেওয়া উচিত। কারণ এটা শুধু একার প্রোগ্রাম নয়, কারণ নতুন প্রজন্ম এই ঘটনাটার কথা প্রায় জানেই না, বিস্মৃত তাদের। পুরনোরা যারা আছেন, এটা আমার ভালো লাগছে যে বহু প্লেয়ার, পুরনো খেলোয়াড় যারা আসেন তারা স্মরণ করেন। এটা যদি আরও বেশি করে প্রচার করা যায়, আমি উদ্যোগ লক্ষ্য করতে দেখতে পাচ্ছি আমরা যে আইএফএ সেক্রেটারি বা আইএফএ টোটাল বেশ ভালো উদ্যোগ নিচ্ছেন, আমরা উদ্যোগ নিচ্ছি, আমরা আশা করব আগামী দিন আরও বাড়বে, এটা আমাদের বিশ্বাস। দেখুন, যখন এটা শুরু হয়েছিল তখন কিন্তু আমরা জেলায় করতাম না, আমরা শুধু এই কলকাতাতেই করতাম।
হ্যাঁ,
এখন কিন্তু 10টি জেলায় আজকে এটা রক্তদানটা ছড়িয়ে গেছে। কাজে ওই 10টি জেলার মানুষ কিন্তু কলকাতায় আসছেন না, কাজে এটাও কিন্তু ভাববার বিষয়।
কিন্তু কলকাতার পার্শ্ববর্তী যে 5টা জেলা আছে সেটাও তো কম নয় গৌতম দা।
হ্যাঁ, কম নয়।
এবং হাওড়া একটা ফুটবলের ব্রিডিং গ্রাউন্ড, উত্তর 24 পরগনা, হাওড়া, দক্ষিণ 24 পরগনাতেও এখন যথেষ্ট ফুটবলের চর্চা হচ্ছে এবং রাস্তাঘাটে আর যানবাহন মোটামুটি ছিল নিশ্চয়ই আগে, অন্য সোমবার মতো আজকের সোমবারটা ছিল না, এটা ঘটনা। কিন্তু এইখান থেকেও দেখা একটা ভাববার বিষয় আছে। এবং ময়দানের তো বহু ক্লাব আছে, তারা তো ময়দানের এখন সব জায়গাতেই দেখলাম সন্ধ্যাবেলায় ময়দানি আড্ডা চলছে, কিন্তু তারা কিন্তু টার্ন আউট হলো না। এটা কি কোথাও আইএফএ সরে যাচ্ছে সাধারণ মানুষের দিক থেকে?
আমি এইভাবে বলবো না আইএফএ সরে যাচ্ছে, এটা ঠিকই। আমরাও নতুন প্রজন্মকে, আসলে এখন পরিবার ছোট হচ্ছে, মানুষ বাড়ছে দেখি পরিবারের মধ্যে এখন সারা বিশ্বেই একটা দেখবেন সমস্ত কাজটাই একটা কনসেন্ট্রেটেড হয়ে যাচ্ছে, যার ফলে বিশ্বায়নের ফলে যেটা হয়েছে মানুষগুলো কিন্তু সব নিজের সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছে। তার মধ্যেও ব্যতিক্রমী হচ্ছে বলেই আজকে এই মানুষগুলো কিন্তু রক্তদানে আসছেন। আমি সবটাই নেগেটিভ বলে ভাবি না, আমরা সবসময় পজিটিভ ভাবি।
শিলিগুড়িতে বোধহয় সবচেয়ে বেশি হচ্ছে জেলায়, এখনো চলছে, মানে এই 7টার সময়তেও চলছে।
না, এখন যে না জেলাতে এখন সবচেয়ে বেশি হয়েছে ঘাটাল মহকুমাতে, ঘাটালে হয়েছে বেশি, সেখানে 282-র মতো হয়েছে। আর তাছাড়া এখন শিলিগুড়িতে সন্ধ্যে 4টের সময় শুরু হয়েছে, বিকেল 4টে শুরু হয়েছে, চলবে এটা রাত্রি 8টা পর্যন্ত। আচ্ছা, এই ফাইনাল ফিগারটা এখনো ওদের এখান থেকে আসেনি। এই মুহূর্তে যা সংবাদ 27 হয়েছে।
হ্যাঁ, শিলিগুড়িতে কি এই যে 12 ঘন্টার বন্ধ ছিল বলে ডিলেট শুরু করা কি পরিকল্পনা মাফিক?
আমরা না, এটা প্রতি বছরই ওরা বিকেল বেলাটাই করে, ওদের এটা চিরাচরিত প্রথা, আগেও তাই করেছে।
অনেক ধন্যবাদ। শেষ আপডেটটা রাত্রিবেলা নিশ্চয়ই আমরা পেয়ে যাবো, গৌতম দা নিশ্চয়ই আমাদের পুরো জানিয়ে দেবেন।
আপনাকে অশেষ ধন্যবাদ।